দেখুন বন্ধুরা, আজকে আমি ডিম আলুর অন্য টাইপের একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্যে দুটো আলু ও একটা ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেশি আলু বেশি ডিম দিয়ে সেই পরিমাণ বানাবেন। আমি এই আলু ও ডিমটা চটকে নেব। দেখুন, ভালো করে হাতে করেই চটকে নিচ্ছি। চটকানো হয়ে গেছে ভালো। এর মধ্যে কড়াইয়ে তেল বসিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। এরপর যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। দেখুন, ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এর মধ্যে এরপর যে আলুটা মাখানা ছিল ডিম আলু, সেটা দিয়ে দিলাম। এটা এরপর ভেজে নেব। একটু লাল করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো নুন, গ্রেট করা আদা ও হলুদ। এটা দেওয়ার পর আর একটু ভেজে নেব, আদার গন্ধটা চলে যাবে। এরপর আমি গোল গোল বোল বানিয়ে নিয়েছি। আর একটা ডিমকে, দেশি মুরগির ডিম নিয়েছি অন্য বাটিতে। এই দেশি মুরগির ডিমটা আমি ফেটিয়ে নেব নুন দিয়ে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর এক একটা গোল বোল হাতে নেব আর ভালো করে গোল করে পাকিয়ে ওই ডিমের মধ্যে ডোবাবো। কাঁটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে সেটা কড়াইয়ে যে তেল বসানো আছে সেই তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন, তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে সবগুলো দিয়ে দেবো আমি। দেখুন, সব বলগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর একটা মিক্সিতে টমেটো পেঁয়াজ নিয়েছি আর একটা বাটিতে আলাদা পেঁয়াজ কেটে রেখেছি। বলগুলো তুলে নিচ্ছি আমি। সেই কড়াইয়ে আর একটু সামান্য তেল দিয়ে কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম।
হালকা করে ভেজে নেব। এর মধ্যে আদা দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়েছি, এরপর ধনে, কাশ্মীরি লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি। লঙ্কা দিয়ে নি, কারণ আমার ছেলে খাবে, ও ঝাল খায় না কো, ধনে পাতা খায় না কো। একটু জল দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে না যায়। এরপর এর মধ্যে গ্রেট করা টমেটো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটা হালকাভাবে কষিয়ে নেব। তারপর অন্য বাটিতে আমি টক দইকে ফেটিয়ে রেখেছি, সেই টক দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দিয়ে দিয়েছি টক দইটা। এরপর আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর গোল বলগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। সব বলগুলো দিয়ে দিচ্ছি একে একে। পর 10 মিনিট হালকা আছে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর চলে এসেছি। রান্নাটা দেখুন, আমার যদি এই রান্নাটা ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, একবার খেলে বারবার খেতে চাইবে।